Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Nipasleisurediary থেকে আমি নিপা। ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম।
আজকে ইফতারে বানাবো বারবিকিউ চিকেন, সাথে পরোটা। পরোটাটা একটু ভিন্ন স্টাইলে করব। আসলে প্রতিদিন একইভাবে আসলে খেতে ভালো লাগে না। আর আমার বাসায় বারবিকিউ চিকেন বা তো চিকেন তন্দুরি সবাই খুব পছন্দ করে। আমি যদিও অতটা পছন্দ করি না, যেহেতু চিকেনই আমি কম পছন্দ করি, সেই হিসেবে আমার কাছে এই ধরনের খাবার একটু কম পছন্দ। তারপরেও যেহেতু বাসার সবাই পছন্দ করে, তো ওদের জন্য চিকেন বারবিকিউটা আজকে করছি। আর এটা হচ্ছে দুপুরে আমি চিকেনটা ভালো মতো কেটে ফ্রেশ করে তারপরে এটা মাখিয়ে ফ্রিজে রেখে দেবো 4-5 ঘন্টা। ইফতারের আগে আগে আমি এটা রেডি করে নেব। আর দুদিন যাবৎ খুব মাছ খাওয়া হয়েছে, মানে প্রচুর মাছ আমি রান্না করেছি। তো এই কারণে আজকে মনে হলো আজকে একটু চিকেন ভুনা করি। চিকেন তো আমার ছোট মেয়ে অলরেডি খুবই পছন্দ করে, আমার হাজব্যান্ডও লাইক করে। তো আজকে চিকেনটাই ভুনা করছি। আর রোজার মধ্যে দেখা যায় যে বেশি তরকারি রান্না করলে খাওয়া হয় না, যেহেতু সেহরিতেই শুধু খাই, আর ইফতারে তো অল্প খাওয়া হয়। আর আজকের বারবিকিউ চিকেনটা কিন্তু খুবই ইয়াম্মি হয়েছিল। আমি আসলে মেরিনেট করার সময় লেবুর রস, টমেটো সস আর বারবিকিউ যে মশলা আর আদা রসুন পেস্ট দিয়ে আমি ভালো মতো মেখে রেখে দিয়েছিলাম। আর ও যখন ভয়েস দিচ্ছি এটা ইফতারের পরে, তো সবাই চিকেন বারবিকিউটা খুবই পছন্দ করেছে। আসলে দোকানের খাবার বলেন আর বাসার খাবার অনেক কিন্তু ডিফারেন্স আছে। আপনি দোকানের খাবারের চেয়ে বাসার যে কোনো খাবারই কিন্তু বেশি সুস্বাদু এবং বেশি হেলদি হয়। আর হাজব্যান্ড বলেছে যে দোকানের বারবিকিউ চিকেনের চেয়ে আজকে যে আমি বাসায় বারবিকিউ চিকেন করেছি এটা মানে অনেক বেশি সুস্বাদু হয়েছে। মানে দোকানেরটাও সে খায়, বলে যে দোকানে এত টেস্ট হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, রান্না করে খাওয়ানোর পর যদি এরকম রিভিউ পাই তখন মনটা আসলে ভালো হয়ে যায়। আর এখানে আমি শরবতটা বানাবো। আজকে এক ধরনের শরবতই বানাবো, লেবুর শরবত। লেবুর শরবতটা আমার খুবই ভালো লাগে, আর যেহেতু লেবু আমি খুবই পছন্দ করি। আর এখানে আমি চিকেন বারবিকিউগুলো ভেজে নিচ্ছি। আর আজকে ইফতারে চিকেন টাই থাকবে, চিকেন বারবিকিউটা থাকবে, পরোটা থাকবে, সাথে ফ্রুটস থাকবে আর শরবত। আসলে ইফতারে বেশি কিছু আমি খেতে পছন্দ করি না, এত কিছু খাওয়াও যায় না। তো আইটেম বেশি হলে হয় কি যে খাবারগুলো ওয়েস্ট হয়। রোজা যখন শুরু হয়েছিল তখন কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল, আর এখন ওয়েদারটা অনেক গরম হয়ে গেছে। দেখা যায় যে লাস্টের দিকে ইফতারের আগ দিয়ে শরীরটা একটু খারাপ লাগে, গলাটা শুকিয়ে যায়, খুবই খারাপ লাগে। যদিও আমি ঠান্ডা পানিটা খাই না, কারণ আমার গলা ব্যথা হয়ে যায় ঠান্ডা পানি খেলে। ঠান্ডা পানি খেতে পারলে ভালো লাগতো। তো যাই হোক, এখানে আমি এই পরোটাটা ভেজে নিচ্ছি। এই পরোটাটা এভাবে আপনারা করবেন, দেখবেন অন্যরকম একটা স্বাদ লাগে। তো এখানে জাস্ট আমি ডিমটা আমি ডিমের মধ্যে ডুবিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। খুবই ভালো লাগে এইভাবে পরোটা দিয়ে সাথে চিকেন বারবিকিউ খেতে খুবই মজা লাগে। আপনারাও প্লিজ ট্রাই করে দেখবেন।
দেখতে দেখতে রোজাগুলো শেষ হয়ে গেল,
আর কয়েকটা রোজা বাকি। তো আলহামদুলিল্লাহ এবারে রোজা খুব ভালো মতো করতে পেরেছি, আল্লাহ সুস্থ রেখেছিল। মাঝখানে দু একদিন যদিও একটু সিক ছিলাম, ব্যাপার না। তো ওভারঅল আমার রমজান আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। কেনাকাটা মোটামুটি শেষ, মেয়েরাও হ্যাপি আলহামদুলিল্লাহ, সব কিছু খুব ভালো মতোই কমপ্লিট হয়েছে। এখন ঈদের অপেক্ষায় আমরা ঈদটা সুন্দর মতো উদযাপন করার অপেক্ষায় আছি।
ইনশাল্লাহ।
সামনের দিনগুলো ভালো আসবে ইনশাল্লাহ। তো যে যেখান থেকে আজকের ব্লগটা দেখলেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।